আসসালামু আলাইকুম, সকালের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জুলাই সনদ বাস্তবায়নের ইতিবাচকভাবে দেখছেন bnp ও জামায়াত ইসলামী। দেশে ফিরেই ফিলিস্তিনিকে নিয়ে যে বার্তা দিলেন শহীদুল আলম। পিআর নয়, বিদ্যমান নির্বাচন পদ্ধতিতেই আস্থা রাখতে চায় bnp, বললেন ডাক্তার জাহিদ আলম। সর্বশেষ জানিয়ে দেব, ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে হাইজ্যাক করার চেষ্টা চলছে, বললেন মামুনুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই সনদ বাস্তবায়নের ইতিবাচকভাবে দেখছে bnp ও জামাত। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ১৫ই অক্টোবর স্বাক্ষর হতে যাচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক এই স্বাক্ষর অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। এতে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা অংশ নেবে। স্বাক্ষর হতে যাওয়া জুলাই সনদকে ইতিবাচকভাবে দেখছে bnp ও জামায়াতে ইসলামী। দল দুটোর অভ্যুত্থান স্থান পরবর্তীতে বাংলাদেশের মানুষের বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদ। তারা আশাবাদী জুলাই সনদ নিয়ে একটি ইতিবাচক রাজনৈতিক সমঝোতা হবে। ঐক্যমতের ভিত্তিতে সব দল এতে স্বাক্ষর করবে। এদিকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি বিষয়ে কমিশনের প্রস্তাব ও নোট অফ ডিসেন্ট বিষয়ে সমন্বয়ের পরে তারা স্বাক্ষরের বিষয়ে ভাববে। তবে একটি সূত্র জানিয়েছে, ইতিমধ্যে ঐক্যমত কমিশনের কাছে ৩০টি রাজনৈতিক দল সনদে স্বাক্ষরের জন্য দুটো করে নাম পাঠিয়েছে। রাজনৈতিক দলগুলোর একাধিক শীর্ষ নেতারা জানিয়েছেন, সনদ বাস্তবায়ন গণভোট দিয়ে ঐক্যমত থাকলেও গণভোটের ভিত্তি, সময় ও পদ্ধতি নিয়ে রাজনৈতিক মতবিরোধ রয়েছে। কমিশনের সুপারিশ বাস্তবায়নের উপায়, বিশেষ করে গণভোটের সময় ও ভিন্নমত থাকা প্রস্তাবগুলো বিষয়ে কি থাকছে, এগুলো আগে দেখতে চায় দলগুলো। এসবের উপর সনদ সই করা না করা বিষয়টি নির্ভর করছে। তবে দলগুলো আশাবাদী, ১৫ই অক্টোবরের মধ্যেই এইসব বিষয়ে তিন দল bnp, জামায়াত ইসলামী ও এনসিপির মধ্যে সমঝোতা হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটি ইস্যুতে মতবিরোধী থাকলেও শেষ পর্যন্ত ঐক্যমতের ভিত্তিতে সব দল এতে স্বাক্ষর করবে। দেশে ফিরেই ফিলিস্তিনিকে নিয়ে যে বার্তা দিলেন শহীদুল আলম। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি হয়ে দেশে ফিরেছেন মানবাধিকার কর্মী ও আলোকচিত্র শহীদুল আলম। এ সময় দেশবাসী ও সরকারকে ধন্যবাদ জানান। ফিলিস্তিনিকে মুক্ত না করা পর্যন্ত বিশ্ববাসীকে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার ১১ই অক্টোবর ভোর ৪টা ৪৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। শহীদুল আলম বলেন, এখনও গাজা মুক্ত হয়নি, সেখানে অনেক আক্রমণ চলছে, আমাদের কাজ শেষ হয়নি। গাজাবাসীদের উপর যে নির্যাতন হয় তার তুলনায় আমাদের সঙ্গে যা হয়েছে তার কিছুই না। এর আগে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস শহীদুল আলমের মুক্তি ও নিরাপদ প্রত্যাবর্তনের সহায়তার জন্য তুরস্কের প্রেসিডেন্টের রিসেপ তাইয়েপ এরদোগানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ কর্তৃক শহীদুল আলমকে আটকের পর জর্ডান, মিশর ও তুরস্কের অবস্থিত বাংলাদেশের দূতাবাসকে সংশ্লিষ্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করার এবং মুক্তি নিশ্চিত করার জন্য তাৎক্ষণিক কূটনৈতিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছিল প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। এর আগে তেল আবিব থেকে তুরস্কে পৌঁছান তিনি। আলোকচিত্র ডাক্তার শহীদুল আলম সহ কনসাশন জাহাজের সব সাংবাদিকদের, স্বাস্থ্যকর্মী ও ক্রু সংসদকে বুধবার ভোরে অপহরণ করে ইসরায়েলি দখলদার বাহিনী। পিআর নয়, বিদ্যমান নির্বাচন পদ্ধতিতেই আস্থা রাখতে চায় বিএনপি, বললেন ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, বিএনপির কোনো অবস্থাতে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিশ্বাস নয়। কোনো অবস্থাতেই জনগণের মতামতকে উপেক্ষা করে জনগণের উপর কোনো সিস্টেম পিআর চাপিয়ে দিতে পারে না কেউই। তাই পিআর পদ্ধতি নয়, দেশের বিদ্যমান নির্বাচন পদ্ধতিতেই আস্থা রাখতে চায় বিএনপি। শুক্রবার সন্ধ্যায় রংপুর শিল্পকলা একাডেমির মিলায়নের সদ্য প্রত্যয়ন জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লুকুর স্মরণের শোকসভায় শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডাক্তার AZM Zahid Hossain PR পদ্ধতি নিয়ে একথা বলেন। তিনি আরও বলেন, পিআর পদ্ধতির কথা বলে নির্বাচনের বিলম্বিত করতে চান তাদের আহ্বান জানাই জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচিত হয়ে পরবর্তীতে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা চালু করবেন, তার আগে নয়। বিএনপির এই নেতা আরও বলেন, প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি জাতীয় সংসদ নির্বাচনে আগামী ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে। সেই নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে বিএনপির পক্ষ থেকে কমিশনকে সার্বিক সহযোগিতা করা হবে। পিআরের কথা বলছেন তাদেরকে জনগণের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছেন বিএনপির এই নেতা। জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম আলমের সভাপতিত্বে শোকসভায় আরও বক্তব্য রাখেন বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিবুর দুলু, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও অন্যান্য স্থানীয় নেতাবৃন্দরা। ২৪-এর গণ অভ্যুত্থানকে চেতনাকে হাইজ্যাক করার চেষ্টা চলছে, বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমিনুল হক বলেছেন, ৭১-এর মুক্তিযোদ্ধার চেতনাকে যেভাবে ৭২-এর বাকশালী সংবিধানের মাধ্যমে ছিনতাই করা হয়েছিল, সেভাবে ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকেও হাইজ্যাক করার চেষ্টা চলছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, ২০২৪ সালের জুলাই বিপ্লবীদের চেতনাকে যদি কেউ বাইপাস করে আগামী বাংলার রাজনীতির গতিপথ নির্ধারণ করতে চায়, তাহলে রাজপথে যুদ্ধ হবে। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের শহরের ডিআইজি চত্বরে জেলা মহানগর বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আয়োজিত গণসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ খেলাফত মজলিসের নারায়ণগঞ্জের মহানগর সভাপতি মাওলানা মামুনুর রশিদের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর আমিন ও মাওলানা তোজাফফেল হোসেন প্রমুখ।